দর্শক, আজকে 31শে আগস্ট 2025 রোজ রবিবার চলে এসেছি পাবনা জেলার আতাইকুলার হাটে পেঁয়াজের আপডেট নিউজ জানাতে।
হ্যাঁ, পাট নিয়ে আসছিলাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি সেরকম একটা না, কিন্তু বাজার কম।
বাজার কম না?
জি।
পাটও নিয়ে আসছিলেন?
জি, পাট নিয়ে আসছিলাম।
পাট কত করে বিক্রি করছেন? আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি মোটামুটি ভালো,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ভালো টানতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশান্তরে কাছে কি বা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা হাটে। পাবনা আতাইকুলা হাটে ছোট পেঁয়াজের বাজার দরটা এবং বড় পেঁয়াজের বাজার দরটা জানাতে চলে এসেছি। আমাদের সাথেই থাকবেন, সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক, আমাদের সাথেই থাকবেন। এখানে মনে হচ্ছে সুপার কিং পেঁয়াজ, দেখি সুপার কিং পেঁয়াজের আজকে বাজার দর কত যাচ্ছে। আমরা সরাসরি ভাইজানের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন হাটে ভাইজান?
বয়সবাড়ি থেকে।
কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা ধরে।
আধা ঘন্টা। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি একটু বেশি।
বেশি না? সে তুলনায় ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ভালো।
ভালোই টানতেছে।
হ্যাঁ।
কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
কিং, Super king.
কিং, সুপার কিং না? আচ্ছা আচ্ছা। তো আতাইকুলার হাট সপ্তাহে কয়দিন হয়?
7 দিন, 2 দিন, সপ্তাহে 2 দিন, 2 দিন, 2 দিন, রবিবার আর হচ্ছে বুধবার।
7 দিন। কি বার কি বার? কোন হাটটা বড় হয়, রোববারে না বুধবারে?
ওই দুটোর সমানেই হয়, বুধবারই বড় হয়।
দুটো সমান সমান, বুধবারে বড় হয় না? আচ্ছা, আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
25, 26 এরম দাম হচ্ছে।
25-26। আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত?
2900।
2900 না? ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
আমি আসছি গয়েশবাড়ি থেকে।
কত সময় আসছেন হাটে?
এই আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা।
হ্যাঁ, পাট নিয়ে আসছিলাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি সেরকম একটা না, কিন্তু বাজার কম।
বাজার কম না?
জি।
পাটও নিয়ে আসছিলেন?
জি, পাট নিয়ে আসছিলাম।
পাট কত করে বিক্রি করছেন?
3750 টাকা।
3750 টাকা। উপর বাজার কত গেল আজকে?
উপর বাজারে 3750।
তার মানে আপনার পাটটাই সেরা ছিল।
হ্যাঁ, সাদা বড় পাট ছিল তো।
ও আচ্ছা আচ্ছা। তো কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা মনে করেন যে দেশালি বলছিল, মিক্সার হয়ে গেছে।
কিন্তু মিক্সার হয়ে গেছে। আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বোচ্চ দাম হচ্ছে 2500 টাকা।
2500।
জি,
ও আচ্ছা আচ্ছা। হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম আছে কত?
সর্বোচ্চ 2800।
2800 টাকা।
জি।
আচ্ছা, তো দাদু ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রান।
কোথা থেকে আসছিলেন ভাইজান?
এই গোয়াট বাড়ি থেকে আইছি 20 মিনিট।
কত সময় আসছেন হাটে? 20 মিনিট। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি মোটামুটি ভালো,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ভালো টানতেছে।
আমরা এখন কোন হাটে আছি?
আদাইগোলা।
এই হাট সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন। আজকে কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এ কুইন
কুইন। আজকে হাটের মধ্যে সর্বোচ্চ দাম যাচ্ছে কত?
3000 2900।
3000 2900। আর আপনারটার দাম উঠছে কত আজকে?
আমারটার দাম 2700।
2700 টাকা না? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, নামটা যেন কি আপনার?
আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের হাটের খবর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rakib Vlog ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আর সেই সাথে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।